ভাইরে, এই বাংলাদেশে যখন সব ভাইরালের কাণ্ড, তখন প্রতিটি টিকটকারের যেন ঈদ লেগে গেছে। যত সব খাট কাঁপানো টিকটকার আছে দেখবেন সব এই শীতকালে ছাড়া পেয়েছে। শীতকালে তো তাদের ঠান্ডায় ভালোই লাগে না, এই জন্যই তো তারা বাহিরে এসে বাহিরটা গরম এবং টিকটকটা গরম করে দিচ্ছে। এরই মাঝে এক নাম হচ্ছে Hashi Moni. মা বাবা পাঠিয়ে দিয়েছে বাহিরে পড়াশোনা করার জন্য, আর পড়াশোনার নামে করছে যত সব আকাম। মানে যেভাবেই হোক আলোচনায় থাকতেই হবে। আলোচনায় থাকতে গেলে যদি পৃথিবীর সব থেকে নিচু স্তরে নামা লাগে, তবুও এই টিকটকার নামতে রাজি আছে। আর তার ড্রেস আপ সম্পর্কে কি বলবো, ভাইরালই তো হচ্ছে তিনি এভাবেই। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, তার ভাইরাল হওয়ার মতো শুধু একটি মাধ্যম আছে, আরও একটি মাধ্যম আছে, সে একটু বেশি সুন্দর। সৌন্দর্যের রহস্য ও সৌন্দর্যের উপর নিচ সবই মানুষকে দেখিয়ে বেড়াচ্ছে এই টিকটকার। নেটিজেনদের কথায় তার কিছু যায় আসে না। এত টিকটকারদের মাঝে যে সেই নিজেকে টিকিয়ে রেখেছে, এটাই তো বড় ভাগ্যের বিষয়। সে ইন্টারভিউতে এসে বলেছিল সে নাকি এভাবে টিকটক করবে এবং এভাবেই টিকটক করতে করতে নাকি তাকে বাংলাদেশের প্রথম টিকটকার হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হবে। আপনারা ভাবতে পারেন মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কি জায়গায় নামতে পারে। কেউ কেউ তো আবার তার উপরে ক্রাশ খেয়ে বসে আছে। আপনারা তো একটা কথা জানেন, জিনিসে মাছি একটু বেশি ভন ভন করে। সবসময় নিজের শরীর দেখাচ্ছে এই টিকটকার। মানুষের কিছু বলাতে তার কিছুই যায় আসে না। তার কথা একটাই, তাকে ভাইরাল হতেই হবে, সেটা যে কোনো উপায়ে। তো ভিউয়ার্স, এই টিকটকারকে নিয়ে আপনাদের মতামত কি? আপনারা কি তাকে কিছু বলতে চান? যদি বলতে চান জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।